আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল স্টোরি বুকে আজকে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে স্যার আর্থের কোনান ডয়েল রচিত শার্লক হোমসের অনুমান বিজ্ঞান চলুন তাহলে শুরু করা যাক তার ব্যবস্থা মতো পরদিন দেখা করলাম এবং দুশো একুশ বি বেকার স্ট্রিটের ঘরগুলি দেখলাম দুটো আরামদায়ক শয়নকক্ষ একটি বড় খোলামেলা সুসজ্জিত বসবার ঘর তাতে দুটো প্রশস্ত জানালা দিয়ে প্রচুর আলো এসে পড়ছে সব দিক থেকেই বাসাটা ভালো এবং সম অংশে ভাড়াটাও ন্যায্য বলেই মনে হয় কাজেই সেখানেই কথাবার্তা পাকা করে সঙ্গে সঙ্গে বাসার দখল নিয়ে নিলাম আমি সেদিন সন্ধ্যায় হোটেল থেকে মালপত্র নিয়ে সেখানে গেলাম শার্লক হোমস পরদিন সকালে কয়েকটা বাক্স ও পোর্টম্যান্টো নিয়ে হাজির হল মালপত্র খুলে সাজিয়ে গুছিয়ে নিতে দু একদিন কেটে গেল ধীরে ধীরে দুজনেই নতুন পরিবেশে অভ্যস্ত হয়ে উঠলাম হোমসের সঙ্গে একত্রে বাস করা মোটেই কঠিন নয় লোকটি চলাফেরায় শান্ত স্বভাবে পরিমিত রাত দশটার পরে কদাচিত জেগে থাকে আর সকালে আমার ঘুম ভাঙবার আগেই প্রাতরা সেরে বাইরে বেরিয়ে যায় কখনও সারাটা দিন কেমিক্যাল ল্যাবরেটরিতে কাটায় কখনো বা ব্যবচ্ছেদ কক্ষে আবার অনেক দিন শহরের অনুন্নত এলাকাগুলিতে দীর্ঘ পথ হেঁটে বেড়ায় কাজের নেশা যখন পেয়ে বসে তখন কোনো কাজেই সে পিছপা নয় কখনো বা সম্পূর্ণ উল্টো দিনের পর দিন বসবার ঘরে সোফায় বসে থাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত মুখে একটা কথা নেই শরীরের একটু নরন চরণ নেই সে সময় তার চোখে এমন একটা ফাঁকা স্বপ্নময় দৃষ্টি দেখেছি যাতে অনায়াসেই সন্দেহ হতে পারত যে নেশাখোর কিন্তু তার সংযত ও পরিচ্ছন্ন জীবনযাত্রা দেখে সে ধারণা মনেও ঠাই পেতো না যতদিন কাটতে লাগলো তার সম্পর্কে আমার আগ্রহ এবং তার জীবনের লক্ষ্য সম্পর্কে আমার কৌতূহল ততই বাড়তে লাগল তার শরীর এবং চেহারাই এমন যে যে কোনো লোকের দৃষ্টি আকর্ষণ করবেই লম্বায় ছ ফুটের উপরে কিন্তু এতটাই কৃষকায় যে আরও ঢ্যাঁড়া মনে হয় যে নেশার ঘোরের কথা এই মাত্র উল্লেখ করেছি সে সময়টা ছাড়া সাধারণভাবে তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ এবং অন্তর্ভেদী পাখির মতো সরু নাক সারা মুখে সদা সতর্কতা ও স্থির সিদ্ধান্তের আভাস ফুটিয়ে তোলে তার মোটা চৌকু থুতনি দৃঢ় চরিত্র মানুষের লক্ষণ তার দুই হাতে সব সময় কালি আর কেমিক্যালের দাগ লেগে থাকত তা সত্ত্বেও কোনো কিছু ছোমার বেলায় সে খুবই খুঁতখুঁতে কাজের যন্ত্রপাতি নাড়াচাড়া করবার সময় তার এই স্বভাব আমি অনেক সময় লক্ষ্য করেছি এই মানুষটি আমার কৌতূহলকে কতখানি জাগ্রত করেছিল এবং নিজের সম্পর্কে তার নীরবতাকে ভাঙবার কতটা চেষ্টা আমি বারবার করেছি সে কথা বললে পাঠক নিশ্চয়ই অনধিকার চর্চার অপরাধে আমার নিন্দা করবেন কিন্তু তা করবার আগে মনে রাখতে হবে যে সেই সময় আমার জীবন ছিল লক্ষ্যহীন এবং করবার মতো কোনো কাজও তখন আমার হাতে ছিল না আমার স্বাস্থ্যের তখন যা অবস্থা তাতে আবহাওয়া অত্যন্ত ভালো না থাকলে আমি বাইরেও বেরোতে পারতাম না এমন কোনো বন্ধুও ছিল না যার সঙ্গে কথা বলে দৈনন্দিন জীবনের এক ঘেমিকে কাটাতে পারি সে অবস্থায় এই সঙ্গীটিকে ঘিরে যে ছোটোখাটো রহস্য ছিল তার সমাধানের চেষ্টাতেই আমি অনেক সময় কাটিয়ে দিতাম সে ডাক্তারি পড়ত না এ বিষয়ে স্ট্যাম্পফোর্ড যা বলেছিল আমার একটা প্রশ্নের উত্তরে সে নিজেও সেই উগতেই সমর্থন করেছে সে নিয়মিতভাবে এমন কোনো পড়াশোনা করে না যাতে সে বিজ্ঞানের একটা ডিগ্রি পাবার উপযুক্ততা অর্জন করতে পারে অথবা জ্ঞান রাজ্যে প্রবেশের অন্য যে কোনো দ্বারপথ তার সামনে উন্মুক্ত হতে পারে কিন্তু কোনো কোনো পাঠ্য বিষয়ে তার উৎসাহ এতই উল্লেখযোগ্য এবং খামখেয়ালের দ্বারা সীমিত হলেও তার জ্ঞান এত অসাধারণভাবে প্রচুর ও সূক্ষ্ম যে তার অনেক বক্তব্যই আমাকে বিস্মিত করেছে কোনো নির্দিষ্ট লক্ষ্য সম্মুখে না থাকলে কোনো মানুষ এত কঠিন পরিশ্রম করতে বা এত নির্ভুল তথ্য সংগ্রহ করতে পারে না যারা আবল তাবল পড়াশোনা করে তাদের জ্ঞান কদাচিৎ সঠিক হয়ে থাকে স্পষ্ট কারণ না থাকলে কোনো মানুষ ছোটোখাটো বিবরণ সংগ্রহ করে মনকে বোঝাই করে রাখতে পারে না তার অজ্ঞানতাও তার জ্ঞানের মতোই উল্লেখযোগ্য সাম্প্রতিক সাহিত্য দর্শন বা রাজনীতির সে প্রায় কিছুই জানে না টমাস কার্লাইল থেকে উদ্ধৃতি দেওয়াতে সে খোলাখুলিই জিজ্ঞেস করে বসল লোকটি কে এবং কি করতেন কথা প্রসঙ্গে যেদিন বুঝতে পারলাম যে সে কোপার্নিকাসীয় মতবাদ এবং সৌরজাগতিক গ্রহ নক্ষত্র সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ সেদিন আমার বিস্ময়ের সীমা রইল না পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে এই বিংশ শতাব্দীতে কোনো সভ্য মানুষ যে সেটা জানে না সে কথা আমি ভাবতেই পারিনি আমার মুখে বিস্ময়ের ভাব লক্ষ্য করে সে বলল মনে হচ্ছে তুমি এতে বিস্মিত হয়েছ কিন্তু ও তথ্যটা জানবার পরে মনে হচ্ছে আমি যথাসাধ্য চেষ্টা করব ওটা ভুলে যেতে ভুলে যেতে সে বুঝিয়ে বলতে শুরু করল দেখো আমি মনে করি মানুষের মস্তিষ্ক গোড়া একটা ছোট শূন্য চিলেকোটার মতো সেখানে পছন্দ সই আসবাব জমানোই উচিত একমাত্র বোকালো কি যা কিছু পায় তাই সেখানে জমা করে ফলে যে জ্ঞান তার পক্ষে দরকারি সেইটাই হয় ভিড়ে হারিয়ে যায় না হয় অন্য সব জিনিসের সঙ্গে এমনভাবে তালগোল পাকিয়ে যায় যে দরকারের সময় তাকে আর খুঁজে পাওয়া যায় না মস্তিষ্কের কুঠুরিতে কি রাখবে না রাখবে সে বিষয়ে দক্ষ কারিগর কিন্তু ভারী সতর্ক তাজের জন্য দরকারি যন্ত্রপাতি ছাড়া আর কিছু সে সেখানে রাখে না আর সে ও সংখ্যায় অনেক বলে সেগুলিকে সে বেশ সাজিয়ে গুছিয়ে রাখে ওই ছোট্ট কুঠুরিটার বর্ধনশীল দেওয়ালে আছে এবং সেটাকে যতদূর খুশি বাড়ানো যায় এ ধারণা কিন্তু ভুল ঠিক জানবে এমন এক সময় আসে যখন নতুন কোনো জ্ঞান পেতে হলেই পুরনো জ্ঞান কিছুটা ছাড়তে হবেই কাজেই অদরকারী ঘটনা যাতে দরকারি ঘটনাকে মন থেকে ঠেলে সরিয়ে না দেয় সেই দিকে দৃষ্টি রাখা অত্যন্ত প্রয়োজন কিন্তু সৌরজগৎ আমি প্রতিবাদ করলাম অসহিষ্ণু কণ্ঠে সে বলে উঠল তা দিয়ে আমার কি দরকার তুমি বলছো আমরা সূর্যের চারদিকে ঘুরেছি বেশ তো আমরা যদি চন্দ্রের চারদিকে ঘুরতাম তাতে আমি বা আমার কাজের তো তিলমাত্র তফাত হতো না তার কাজটা কি জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম কিন্তু তার হাবভাবে মনে হলো প্রশ্নটাকে সে ভালোভাবে নেবে না যা হোক আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার কথা ভাবতে ভাবতে তার থেকে কিছু কিছু তথ্য অনুমান করতে চেষ্টা করলাম সে বলেছে তার অভিষ্ঠের সঙ্গে যুক্ত নয় এমন কোনো জ্ঞান লাভ করতে সে চায় না অতএব যা কিছু এখানে কিছু অংশ পাঠোদ্ধার করা যায়নি বলে আপাতত মিসিং না হেসে থাকতে পারলাম না তালিকাটি এই রূপ। শার্লক হোমস তার জ্ঞানের সীমা এক সাহিত্যের জ্ঞান শূন্য দুই দর্শনের জ্ঞান শূন্য তিন জ্যোতির্বিদ্যার জ্ঞান শূন্য চার রাজনীতির জ্ঞান দুর্বল পাঁচ উদ্ভিদবিদ্যার জ্ঞান পরিবর্তনশীল ধুতুরা আফিম এবং সাধারণভাবে বিষাক্ত কুদ্ভিদ সম্পর্কে পণ্ডিত কিন্তু উদ্যানবিদ্যার কিছুই জানে না ছয় ভূতত্ত্বের জ্ঞান বাস্তব জ্ঞান আছে কিন্তু সীমিত এক নজরেই বিভিন্ন রকম মাটির পার্থক্য বলে দিতে পারে বেরিয়ে দিলে তার ট্রাউজারের দাগ দেখিয়ে সেগুলোর রং এবং ঘনত্বের বিচার করে কোন দাগ লন্ডনের কোন অঞ্চল থেকে লেগেছে সেটাও আমাকে বলেছে রসায়নের জ্ঞান প্রগাঢ় শারীর স্থানবিদ্যার জ্ঞান সঠিক কিন্তু শৃঙ্খলাহীন উত্তেজক লেখিকার জ্ঞান প্রচুর এই শতাব্দীর যে কোনো লোমহর্ষক ঘটনার প্রতিটি বিবরণ সে জানে বলে মনে হয় ভালো বেহালা বাজাতে পারে দক্ষ বেলিয়ার্ড খেলোয়াড় বক্সার এবং অশিচালক ব্রিটিশ আইনের ভালো বাস্তব জ্ঞান আছে তালিকাটি এই পর্যন্ত পড়েই হতাশ হয়ে সেটাকে আগুনে ফেলে দিলাম নিজের মনেই বললাম এই সব সদ্গুণের সম্মিলন ঘটিয়ে লোকটি কি করতে চাইছে যদি জানতে পারতাম এবং কি সে কাজ যাতে এগুলি সব দরকার হয় যদি খুঁজে বের করতে পারতাম তাহলে সেই দণ্ডে এসব চেষ্টা ছেড়ে দিতাম বিহালা বাজাবার ক্ষমতার কথা আগেই বলেছি সে ক্ষমতা খুবই উল্লেখযোগ্য কিন্তু তার অন্য সব গুণের মতোই খামখেয়ালি আমি জানি সে রাগরাগিনী বাজাতে পারে বেশ শক্ত রাগরাগিনীও বাজায় আমার অনুরোধে সে মেন্ডেলসনের লিডার এবং অন্য প্রিয় রাগবাজি আমাকে শুনিয়েছে কিন্তু একা থাকলে সে কদাচিত কোনো রাগরাগিনী বা পরিচিত সুর বাজায় না সন্ধ্যায় আরামকেদারায় গায়েলিয়ে দিয়ে দুই চোখ বন্ধ করে কোলের ওপর রাখা বেহালাটায় এলোমেলোভাবে ছড় টানতে থাকে কখনো তাতে গম্ভীর বিষণ্ন সুর বাজে কখনো বা অদ্ভুত এক আনন্দের সুর স্পষ্টই মনে হয় তার মনের চিন্তাই যেন সুরের ভিতর দিয়ে আত্মপ্রকাশ করে কিন্তু সে বাজনা তার মনের চিন্তার ধারাকে সাহায্য করে নাকি সেগুলো নেহাতি তার খেয়ালের ফল তা আমি আজও বুঝে উঠতে পারিনি সেইসব একটানা রুদ্ধশ্বাস বাজনার বিরুদ্ধে আমি হয়তো বিদ্রোহ ঘোষণাই করতাম যদি না সে প্রায়শই তার বাজনার শেষে একের পর এক আমার প্রিয় সুরগুলি বাজিয়ে আমার ধৈর্যচ্যুতির ক্ষতিপূরণ করে দিত প্রথম সপ্তাহকাল আমাদের কাছে কেউ এলো না আমার ধারণা হলো এই সঙ্গীটিও আমার মতো নির্বান্ধব কিন্তু শীঘ্রই বুঝতে পারলাম তার পরিচিত জনের সংখ্যা অনেক আর তারা সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাদের মধ্যে একজন ছিল হোলদেটে ইঁদুর মুখ কালো চোখ ফলা মানুষ তার নাম শুনেছিলাম মিস্টার লেস্ট্রেড সপ্তাহে তিন চার দিন সে আসত একদিন সকালে একটি সুসজ্জিত তরুণী এলো এবং আধ ঘন্টার ওপরে তাটিয়ে গেল সেই দিন বিকেলেই একটি সুটকো পাকা চুল্লো খেলো দেখতে ইহুদি ফেরিওয়ালার মতো মনে হলো লোকটা খুব উত্তেজিত তারপরেই এলো একটি নোংরা বয়স্কা স্ত্রীলোক একদিন এসেছিল এক পাকাচুল বৃদ্ধ আবার কোনোদিন বা নকল মখ্কলের পোশাক পরা এক রেলের কুলি এই সব নানা ধরনের লোক যখন হাজির হতো তখন শাল্লোমস আমার পাঁচ থেকে বসার ঘরটা ব্যবহারের অনুমতি চেয়ে নিত আর আমি আমার শোবার ঘরে চলে যেতাম আমার এই অসুবিধা ঘটানোর জন্য সে সব সময় ক্ষমা চেয়ে নিত বলতো কাজের জন্য আমাকে ঘরটা ব্যবহার করতে হচ্ছে এরা সবাই আমার মক্কেল তখনই সোজাসুজি প্রশ্ন করবার সুযোগ পেল জোর করে একজনের গোপন কথা জানার কৌতূহল থেকে নিজেকে নিবৃত করতাম ভাবতাম সে কথা উল্লেখ না করার কোনো সঙ্গত কারণ হয়তো তার আছে কিন্তু একদিন নিজে থেকেই সে প্রসঙ্গ উল্লেখ করে সে আমার এই ভ্রান্ত ধারণার অবসান ঘটালো আমার বিষ মনে আছে সেদিনটা ছিল চৌঠা মার্চ অন্য দিনের তুলনায় একটু আগেই ঘুম থেকে উঠেছিলাম দেখলাম শার্লক হোমসের প্রাতরাস তখনও সারা হয়নি গৃহকর্ত্রী আমার দেরিতে ওঠার ব্যাপারে এতই অভ্যস্ত হয়ে পড়েছিলেন যে তখনও আমার প্রাতরাস টেবিলে দেওয়া হয়নি বা আমার কফিও তৈরি হয়নি মানুষ অনেক সময় অকারণে রেগে যায় আমিও সেই রকম রাগের সঙ্গে ঘণ্টাটা বাজিয়ে জানিয়ে দিলাম যে আমি তৈরি তারপর টেবিল থেকে একখানা পত্রিকা টেনে নিয়ে তার উপর চোখ বুলিয়ে সময় কাটাতে লাগলাম আমার সঙ্গী নীরবে টোস্টে কামড় দিচ্ছিল একটা প্রবন্ধের শিরোনামের নিচে পেন্সিলের দাগ দেখে স্বভাবতই সেটার উপর দ্রুত চোখ বুলোতে লাগলাম প্রবন্ধের শিরোনামটি খুব জবরদস্ত জীবনের পুথি। তাতে দেখানো হয়েছে একজন অনুসন্ধিৎসু লোক সঠিক ও সুশৃঙ্খল পর্যবেক্ষণের ফলে জীবনের কত কিছু জানতে পারে ব্যাপারটা কিন্তু আমার কাছে চাতুর্য ও অবাস্তবতার একটা খিচুড়ি বলে মনে হল বেশ ধারালো তীক্ষ্ণ যুক্তি কিন্তু সিদ্ধান্তগুলি কষ্টকল্পিত অতিরঞ্জিত বলে মনে হয় লেখক দাবি করেছেন একটি আকস্মিক কথা মাংসপেশীর একটি মোচড় বা চোখের একটু দৃষ্টি থেকেই মানুষের মনের অন্তঃস্থল পর্যন্ত দেখা যায় যে মানুষ পর্যবেক্ষণ বিশ্লেষণে সুশিক্ষিত তাকে ঠকানো অসম্ভব তার সিদ্ধান্তগুলি ইউক্লিডের প্রতিবাদদের মতোই অভ্রান্ত কোনো নতুন লোকের কাছে তার সিদ্ধান্তগুলি বিস্ময়কর মনে হবেই এবং যতক্ষণ তার অনুসৃত পদ্ধতিগুলি সে না শিখবে ততক্ষণ তাকে একজন জাদুকর বলেই মনে করবে লেখক বলেছেন একজন যুক্তিবিদ এক ফোঁটা জল থেকে আটলান্টিক মহাসাগর বা নায়াগ্রা জলপ্রপাতের সম্ভাবনাকে অনুমান করতে পারে যদিও সেও দুটোর একটাকেও দেখেনি বা কারোর থেকে ওদের সম্পর্কে কিছু শোনেও নি সব জীবনই একটি প্রকাণ্ড শৃঙ্খল যার একটি গাঁটকে দেখতে পেলেই সমগ্রটাকে জানা যায় অন্য সব শিল্পকলার মতো অনুমান ও বিশ্লেষণ বিজ্ঞানকেও সুদীর্ঘ সুদীর্ঘধ্যবসায় দ্বারাই আয়ত্ত করা যায় এবং যেহেতু জীবন যথেষ্ট দীর্ঘস্থায়ী নয় সেজন্য কোনো মানুষের পক্ষেই এ বিষয়ে পরিপূর্ণতা অর্জন করা সম্ভব নয় কোনো সমস্যার নৈতিক ও মানসিক দিকগুলি অত্যন্ত বিঘ্ন সংকুল কাজেই ছোটোখাটো সমস্যাগুলোকে আয়ত্তে আনবার চেষ্টাই প্রথমে করা উচিত কোনো মানুষের সঙ্গে দেখা হলে এক নজরেই জানবার চেষ্টা করতে হবে তার অতীত ইতিহাস তার বাণিজ্য বা অন্য জীবিকার পরিচয় এরকম চেষ্টা প্রথমে বোকামির পরিচয়ক বলে মনে হতে পারে কিন্তু ফলে মানুষের পর্যবেক্ষণ ক্ষমতা ক্ষুড়োধার হয় এবং কোথায় চোখ ফেলতে হবে বা কি দেখতে হবে সেই শিক্ষা লাভ করা যায় একটা মানুষের হাতের নোখ তার কোটের আস্তিন জুতো ট্রাউজারের হাঁটুর কাজটা তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠীর উপরকার করা তার কথা তার শার্টের কফ এর প্রত্যেকটি থেকেই মানুষের জীবিকার পরিচয় পরিষ্কারভাবে ব্যক্ত হয় কোনো একটি ক্ষেত্রে এর সবগুলি প্রয়োগ করেও একজন যোগ্য অনুসন্ধানকারী সমস্যার উপর আলোকপাত করতে অসমর্থ হবেন এটা একেবারেই অকল্পনীয় কি অবর্ণনীয় বাগাড়ম ভোর চিৎকার করে বলতে বলতে আমি পত্রিকাটা টেবিলের ওপর ছুড়ে দিলাম জীবনে এরকম বাজে রেখা কখনো পড়িনি কোনটার কথা বলছ শর্যক হোমস প্রশ্ন করল প্রাতরাস খেতে খেতে ডিমের চামচ দিয়ে দেখি আমি বললাম কেন এই প্রবন্ধটা মনে হচ্ছে তুমি এটা পড়েছ কারণ এটার নিচে দাগ দিয়েছ অস্বীকার করছি না যে লেখাটায় মনশিয়ানি আছে আমি অবশ্য বিরক্ত হয়েছি এটা নিশ্চয়ই কোনো আরাম কেদারাস্ত্রই আলস্য বিলাসীর উদ্ভট মতবাদ নিজের নির্জন পড়ার ঘরে বসে তিনি এই সব অবাস্তব কথা জাল বোনেন এসব একেবারেই অবাস্তব আমার ইচ্ছা করে পাতাল রেলের কোনো তৃতীয় শ্রেণীর কামরায় ঠেলে দিয়ে তাকে বলি এবার সহযাত্রীদের জীবিকার পরিচয়গুলি দাওতবাবধন তার সঙ্গে আমি হাজার পাউন্ড বাজি লড়তো রাজি হোমস শান্তভাবে বলল তাতে তোমার টাকাটাই খোয়াবে আর প্রবন্ধটার কথা যদি বলো ওটা আমি লিখেছি তুমি হ্যাঁ পর্যবেক্ষণ এবং অনুমানের কাজে আমার একটা ঝোঁক আছে সে সকল মত আমি ওখানে প্রকাশ করেছি এবং যেগুলিকে তুমি অত্যন্ত অবাস্তব বলে মনে করছ সেগুলি অত্যন্ত বাস্তবসম্মত এত বাস্তবসম্মত যে আমার রুটি মাখনের জন্য আমি উগুরোর উপরেই নির্ভর করি কিন্তু কেমন করে নিজের অজ্ঞানাতেই প্রশ্ন করলাম দেখো আমারও একটা জীবিকা আছে আমার ধারণা এ ব্যাপারে পৃথিবীতে আমি একক আমি একজন পরামর্শদাতা গোয়েন্দা অবশ্য সেটা কি জিনিস তুমি বুঝবে কিনা জানি না এই লন্ডনে অনেক সরকারি এবং বেসরকারি গোয়েন্দা আছে এরা যখন পেরে ওঠে না তখন আমার কাছে আসে আমি তাদের পদ বাতলে দিই তারা সংগৃহীত সাক্ষ্য প্রমাণাদি আমার কাছে পেশ করে অপরাধ ইতিহাসের যে জ্ঞান আমি অর্জন করেছি তারই সাহায্যে আমি অধিকাংশ ক্ষেত্রেই তাদের ঠিক পথে পরিচালিত করতে সক্ষম হই বিভিন্ন দুষ্কর্মের মধ্যে একটা মূলগত মিল আছে ফলে হাজারটা দুষ্কর্মের বিবরণ তুমি উদ্ধার করতে পারবে না এটা হতেই পারে না লেস্ট্রেট একজন নাম করা গোয়েন্দা সম্প্রতি একটা জালিয়াতির মামলা নিয়ে বড়ই গোলমালে পড়েছিল তাই আমার কাছে এসেছিল আর অন্যরা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পাঠায় বেসরকারি গোয়েন্দা সংস্থা কোনো ব্যাপার নিয়ে গোলমালে পড়লেই তারা আলোকপাতের জন্য আসে আমি তাদের কাহিনী মন দিয়ে শুনি তারা আমার মন্তব্যগুলি মন দিয়ে শোনে তারপর আমার ফিটা পকেটস্থ করি আমি বললাম তুমি কি বলতে চাও সচক্ষে সব বিবরণ দেখেও যে রহস্যের কিনারা তারা করতে পারে না তুমি এই ঘরে বসেই তার গিঁট খুলতে পারো ঠিক তাই এই বিষয়ে আমার কেমন একটা অন্তর্দৃষ্টি আছে কখনো কখনো এমন কেস আসে যেটা একটু বেশি জটিল তখন অবশ্য আমাকেও বাইরে বেরিয়ে নিজের চোখে সবকিছু দেখতে হয় দেখ আমার কতগুলি বিশেষ জ্ঞান আছে যেগুলি প্রয়োগ করে আমি আশ্চর্য ফল পাই এই প্রবন্ধে অনুমানের যেসব নিয়ম উল্লেখ করা হয়েছে এবং যেগুলি তোমার ঘৃণার উদ্রেক করেছে সেগুলি কিন্তু বাস্তব ক্ষেত্রে আমার কাছে খুবই মূল্যবান পর্যবেক্ষণ আমার দ্বিতীয় প্রকৃতি প্রথম দিন সাক্ষাতের সময় যখন আমি বললাম যে তুমি আফগানিস্তান থেকে এসেছ তখন তুমি বিস্মিত হয়েছিলে নিশ্চয়ই কেউ তোমাকে বলেছিল মোটেই তা নয় আমি স্রেফ জানতে পেরেছিলাম যে তুমি আফগানিস্তান থেকে এসেছো দীর্ঘদিনের অভ্যাসের ফলে চিন্তা এত দ্রুত গতিতে আমার মনে প্রবাহিত হয় যে অন্তর্বর্তী ধাপগুলো চিন্তা না করেই আমি সরাসরি সিদ্ধান্তে উপনীত হতে পারি অবশ্য সে ধাপগুলো তো থাকেই চিন্তার ধারাটা এরকম ছিল এই ভদ্রলোক ডাক্তার অথচ চালচলনের সামরিক ভাবভঙ্গি কাজেই নিশ্চয়ই সামরিক ডাক্তার তিনি নিশ্চয়ই সম্প্রতি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল থেকে এসেছেন কারণ তার মুখমণ্ডল বাদামি অথচ ওটা তার চামড়ার স্বাভাবিক রঙ নয় যেহেতু তার কবজি দুটো সাদা তার বিষণ্ন মুখ দেখলে স্পষ্টই বোঝা যায় তিনি অনেক দুঃখ কষ্ট এবং রোগ ভোগ করেছেন তার বাঁ হাতটায় আঘাত লেগেছে কারণ সে হাতটা তিনি অস্বাভাবিকভাবে আড়ষ্ট করে রাখেন গ্রীষ্মমণ্ডলের কোন স্থানে একজন ইংরেজ সামরিক ডাক্তারের পক্ষে এরকম কষ্ট ভোগ করা সম্ভব এবং কোথায় বা তার হাতে আঘাত প্রাপ্ত হতে পারে নিশ্চয়ই আফগানিস্তানে এই পুরো চিন্তাধারাটি কিন্তু এক সেকেন্ডও সময় নেয়নি আপনি তখনই মন্তব্য করলাম তুমি আফগানিস্তান থেকে এসেছ আর তুমিও বিস্মিত হলে হেসে বললাম তুমি বুঝিয়ে বলার পরে অবশ্য ব্যাপারটা সরলই মনে হচ্ছে এডগার অ্যালেনের ডিউপিনের কথা মনে পড়ছে গল্পের বাইরেও এ ধরনের চরিত্র থাকে আমার জানা ছিল না শার্লক হোমস উঠে পাইপটা ধরালো তারপর বলতে লাগলো তুমি নিশ্চয়ই ভাবছো যে ডিউপিনের সঙ্গে তুলনা করে আমার প্রশংসাই করছ কিন্তু আমার মতে ডিউপিন খুব সাধারণ স্তরের মানুষ পনেরো মিনিট চুপ করে থেকে হঠাৎ একটা ঝুৎসাই মন্তব্য করে বন্ধুকে চমকে দেওয়ার যে কৌশল তুমি দেখান সেটা আসলে বড় লোক দেখানো আর কৃত্রিম অবশ্য বিশ্লেষণী শক্তি তার ছিল কিন্তু পো তাকে যতখানি বড় বলে কল্পনা করেছেন আসলে তিনি তার নন আমি প্রশ্ন করলাম তুমি কি গ্যাবরিওর বই পড়েছ তোমার মতে লিকক কি একজন ভালো গোয়েন্দা শার্লক হোমস ঠাট্টার ভঙ্গিতে নাকটা টানল তারপর রাগতস্বরে বলল লিকক তো একটা মহা আনারি একটা গুণই তার ছিল উৎসাহ ও বই পড়ে তো আমি কাহিল হয়ে পড়েছিলাম ব্যাপার কিনা একটি অজানা কয়েদিকে খুঁজে বের করতে হবে আমিও কাজ চব্বিশ ঘন্টার মধ্যেই করতে পারতাম লিককের লেগেছিল ছমাস বা ওই রকম সময় গোয়েন্দাদের কি বাদ দেওয়া উচিত সেটা শেখবার মতো পাঠ্যপুস্তক অবশ্য ও বইখানা হতে পারে যে দুটি চরিত্র আমার প্রিয় তাদের সম্পর্কে এই ধরনের উদ্ধত উক্তি করায় আমি কিছুটা অসন্তুষ্ট হলাম জানলার কাছে উঠে গিয়ে বাইরের জনবহুল রাস্তার দিকে তাকালাম মনে মনে বললাম লোকটি চতুর বটে তবে বড় দাম্ভিক যে দুঃখের সঙ্গে সে বলল আজকাল আর অপরাধও নেই অপরাধীও নেই আমাদের কাজে এখন আর মস্তিষ্কের প্রয়োজন হয় না আমি জানি আমার মধ্যে ও বস্তুটি আমাকে বিক্ষ করবার পক্ষে পর্যাপ্তই আছে অপরাধ উদ্ঘাটনের কাজে যতটা পড়াশোনা এবং মেধা আমি প্রয়োগ করেছি আজ পর্যন্ত অপর কেউ তা করেনি কিন্তু লাভ কি হলো? ধরবার মতো কোনো অপরাধী ঘটে না আর যা বা ভটে এতই জলের মতো পরিষ্কার যে স্কটল্যান্ড ইয়ার্ডের যে কোনো অফিসারই তার কিনারা করতে পারে লোকটির কথাবার্তার এই আত্মম্ভরিতা ক্রমেই আমাকে বিরক্ত করে তুলল কাজেই ভাবলাম এ প্রসঙ্গ পরিত্যাগ করাই শ্রেয় একটি দীর্ঘ দেহ সাদাশিদে পোশাকের মানুষ রাস্তার অপরদিকে ধরে বাড়ির নম্বর দেখতে দেখতে ধীরে ধীরে অগ্রসর হচ্ছিল তার হাতে একখানা নীল রঙের বড় খাম নিশ্চয়ই কোনো সংবাদ নিয়ে এসেছে তাকে দেখে আমি বলে উঠলাম লোকটি না জানে কি খুঁজে বেড়াচ্ছে শার্লক হোমস বলল নৌ বিভাগের অবসরপ্রাপ্ত সার্জেন্টের কথা বলছ খালি বড়াই আর দম্ভ মনে মনে ভাবলাম ভালো করেই জানে যে ওর এই বড় অনুমানকে আমি পরক করে দেখতে পারবো না এ কথাগুলি ভাবতে না ভাবতেই লোকটি আমাদের দরজাতেই তার প্রার্থিত নম্বরটি দেখতে পেয়ে দ্রুত পায়ে রাস্তাটা পার হলো আমাদের কানে এলো দরজায় ধাক্কার শব্দ নিচে একটি গম্ভীর কণ্ঠস্বর এবং সিঁড়ি বেয়ে উঠবে ভারী পদধ্বনি ঘরের ভেতরে ঢুকে বন্ধুর হাতে চিঠিখানা দিয়ে সে বলল মিস্টার শার্লক হোমস জন্য এতক্ষণে তার মুখোশ খুলে দেওয়ার একটা সুযোগ পাওয়া গেল আচমকা একটা কথা বলে ফেলবার সময় এরকমটা যে ঘটতে পারে তা তো সে ভাবতে পারেনি সরাসরি লোকটাকে জিজ্ঞেস করলাম আপনি কোথায় কাজ করেন জিজ্ঞাসা করতে পারি কি রুড়ো কণ্ঠে সে জবাব দিল সেনা বিভাগে ইউনিফর্মটা মেরামতের জন্য পাঠানো হয়েছে ঈর্ষার দৃষ্টিতে সঙ্গীর দিকে তাকিয়ে আবার প্রশ্ন করলাম আপনি কি ছিলেন সার্জেন্ট স্যার রাজকীয় নৌবাহিনীর পদাতিক বাহিনী স্যার কোনো জবাব দেবেন না ঠিক আছে স্যার দুটো গোড়ালি ঠুকে হাত তুলে সে স্যালুট করল তারপরই চলে গেল আজকের আয়োজন এখানেই শেষ ভালো লাগলে অবশ্যই বুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আবার দেখা হবে পরবর্তীতে কোনো স্টোরি নিয়ে এই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ